Remeni থেকেও বেটার একটি অ্যাপস। হ্যাঁ প্রিয় দর্শক, Remeni থেকে বেটার একটি অ্যাপস আছে। সো বেশি না বকে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
প্রথম কাজ হচ্ছে আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করা। সো আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আমি এখন ওপেন করব। আপনাদের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আপনারা এখন ওপেন করে তারপর এখানে সার্চ করবেন। তো সার্চ ব্রাউজারে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সার্চ করবেন হাইপিক। এই দেখতেই পাচ্ছেন আমার এখানে সার্চ করা আছে হাইপিক। সো এখানে আমরা ক্লিক করে দেবো। তো এই হাইপিক অ্যাপ্লিকেশনটা আপনাদের ইনস্টল করতে হবে। সো এই যে দেখেন আমার ইনস্টল করা আছে। তো আমি এখন কি করব, ওপেন করে নেব সিম্পলি। এই যে দেখেন ওপেনে ক্লিক করলাম। তো আমি এখন কিন্তু ওপেন করে নিলাম। একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে চাইলে আপনার ছবি ফটো অনেক সুন্দর রিমিটের থেকে অনেক সুন্দর করে এডিট আপনারা করতে পারবেন, অনেক ইফেক্টও আছে। সো বেশি না বকে চলেন কীভাবে করবেন দেখাই দিই। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পারেন অল ফটো নামের একটা অপশন, এখানে ক্লিক করবেন, আপনাদের যত ফটো আছে সব শো করবে এখানে। সো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করব। সো কোন ফটোটা সিলেক্ট করা যায় দেখি। আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করতেছি। সো এখান থেকে আমার এই ফটোটা একটা সিলেক্ট করবো, এই ফটোটি। সো এই যে দেখেন এই ফটোটি কিন্তু আমি এখানে সিলেক্ট করলাম, একটু নেটের সমস্যা। এই যে দেখেন এই ফটোটা যেহেতু আমি এখানে সিলেক্ট করছি, একটু জুম ইট করলাম, করার পরে এখানে দেখতে পাচ্ছেন না অনেক ইফেক্ট আছে কিন্তু এখানে। আপনি চাইলে এই যে ফেস করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে মেকআপ করতে পারবেন, অনেক বিভিন্ন ইফেক্ট কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনার ফেসটাকে একটু চিকন করতে পারেন কিংবা মোটা করতে পারেন। এই যে দেখেন হাত, এই যে দেখেন, দেখছেন মানে আপনার মাথাটা একটু চিকন করে দেবে, স্বাস্থ্যটা মানে দেহটা একটু ফুলাই দেবে এরকম। কিংবা আপনি চাইলে চোখটা বড় করতে পারবেন, কিংবা নাকটা চিকন করতে পারবেন, কিংবা ভুরু ওসারও করতে পারবেন, কিংবা আপনার ঠোঁট আঁকা বাঁকা করতে পারবেন। মানে আপনার যেভাবে পছন্দ আপনি চাইলেন এভাবে করে নিতে পারবেন। সো কী করবেন, তারপরে এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। আরও দেখতেই পাচ্ছেন নানান ইফেক্ট আছে। চাইলে আপনার মুখটাকে ফর্সা করার জন্য এই যে এখানে দেখতেছেন যে টাচ আপ, তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে স্কিন টোন আছে, এখানে এটা ফুল বাড়িয়ে দেখে দিলে দেখতে পাচ্ছেন এরকম ছিল, এখন কীরকম দেখেন ফর্সা হয়ে যায়। তো দেখছেন প্রমাণ সহকারে দেখছেন রেমিডির থেকেও বেস্ট একটা অ্যাপ আমার মনে হয়। এখানে সকল ফিউচার আপনি পেয়ে যাবেন। সো এখানে দেখতে পারবেন অনেক ফিউচার আছে, বহুত ফিউচার আছে যেগুলো আপনাদের অনেক কাজে দেবে। সো এই আপনি যদি একবার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন আশা করি সব কিছু বুঝে যাবেন এই অ্যাপ্লিকেশনের বিষয়ে। বডি চাইলে আপনি বডি আপনার মনে করেন যে এই যে দেখেন আপনার চাইলে আপনার পাটা লম্বা করে নিতে পারবেন কিংবা খাটা করে নিতে পারবেন, কিংবা আরও অনেক ইফেক্ট এখানে পাবেন আপনি। চাইলে কিন্তু আপনি একবার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ছবি এডিট করে দেখতে পারেন, অসাধারণ একটা অ্যাপস। আর আমিও এটা ব্যবহার করি, অনেক ভালো।
এইখানে কিন্তু আরও ইফেক্ট আছে, যেমন এই যে দেখেন ইফেক্ট, এআই ইমোজি, এই যে দেখেন স্টিকার্স, ব্যাকগ্রাউন্ড, টেক্সট, নানান ইফেক্ট কিন্তু আছে। সো আপনারা একবার ইনস্টল করলেই বুঝতে পারবেন অ্যাপ্লিকেশনটা এই ছবি এডিট করার জন্য কতটা বেস্ট এই অ্যাপ্লিকেশনটা। সো আশা করি বুঝতে পেরেছেন যে Remeni থেকে ভালো হবে কি না, কারণ জানি Remeni এক কাজ আর হচ্ছে হাইপিক এই অ্যাপ্লিকেশনটার আরেক কাজ। কোন অ্যাপসটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো আজকের এই ভিডিওটা এতটুকুই রাখলাম। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো আজকে আমি বিদায় নিচ্ছি, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।